আরও একটি নতুন কালেকশন নিয়ে আসলাম ড্রাগন কালারের মধ্যে, ওয়েটলেস অফ জর্জেট কাপড়, পুরো অল ওভার আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। হচ্ছে নেক পোর্শন, নেক পোর্শনে আপনার সুন্দরভাবে গলার ডিজাইনটা করা আছে। এ হচ্ছে দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি ড্রাগন কালারের মধ্যে এবং পুরো গর্জিয়াস একটি dress. আমি আপনাদেরকে দামান সাইডটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন দামানের সাইডটা টার্সেল করা থাকবে, অসম্ভবভাবে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্সের কাজ করা থাকবে। এ হচ্ছে হাতা, হাতাটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এ হচ্ছে হাতাটা, হাতাটা হবে ফুল হাতা। এটা দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখাই, দোপাট্টাটা হবে অনেক সুন্দর একটি দোপাট্টা, এটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা অনেক বড় হবে। এ হচ্ছে দোপাট্টা, এটার সাথে প্যান্টের কাপড় পাবেন, প্যান্টের কাপড়টা হবে স্যান্টন। এ হচ্ছে দোপাট্টা, এটা প্যান্টের কাপড়টা হবে যে এটা স্যান্টন কাপড়।